Academy, Betai, Nadia, registration number 130600011। আমি পিন্টু দাস, বেতাই সাধুবাজার। আমাদের ছেলে এসএসসি জিডিতে এইবার রিক্রুটমেন্টে কিছু ছেলে, 15টা ছেলে পিলে হাইটে বাদ গিয়েছিল। তাদের হাইট কত ছিল? কিছু ছেলের হাইট ছিল হচ্ছে 168.96, তাছাড়া 69.56 7 এরকম হাইটে বাদ দিয়েছিল। ছেলেগুলো হতাশ হয়ে পড়েছিল। যথেষ্ট পরিমাণে তাদের নাম্বার আছে। আমার কাছে আসে, এসে বলে, দাদা কী করব? আমি তাদের হাইকোর্টে নিয়ে যাই। আমাদের অ্যাডভোকেট শ্রী সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল বিকাশবাবুর সাথে কাজ করে, বিকাশরঞ্জন ভট্টাচার্য। তারপরে আমি তাদের নিয়ে গিয়ে আপিল করাই হাইকোর্টে। হাইকোর্টে আপিল করার পরে, হাইকোর্টে আপিল করার তারিখ হচ্ছে আপনার 2-4 দিনের মধ্যেই, হ্যাঁ, 12/9/2025, হ্যাঁ, সিরিয়াল নম্বর 18 to 38, code number 15, হ্যাঁ, কোড নম্বর 15, হ্যাঁ, এটা হচ্ছে কাগজ, ঠিক আছে, কোড নম্বর 15, এটা হচ্ছে অর্ডার কপি তাদের জেতার। হাইকোর্টে 15 নম্বর বেঞ্চে, 15 নম্বর কোর্টে বিচারপতি মহোদয় রায় দিয়েছে। ওখান থেকে এসএসসি থেকে বলেছিল যে 69.5 যে ছেলেগুলো আছে সেটা মেডিকেল ওপিনিয়ন্স, মেডিকেলে যদি কোনো সময় কোনো বাচ্চার হাইট মাপতে গিয়ে হাইট কমায় তাহলে 69.5 থাকলে তাকে নিয়ে নিয়ে হবে। আমাদের উকিলবাবু সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল তিনি বলেছিলেন, যদি 69.5 যদি এখানে নেয়, ওখানে নেয়, তাহলে হাইটের ক্ষেত্রে কেন ছাড় হবে না? তা উনি 12/9/2025 তারিখে কোর্টের অর্ডার পেয়েছে। কোর্টের অর্ডার পাওয়ার পরে আমি তাদের নাম পড়ছি যারা আমাদের ছেলেগুলো কোর্ট অর্ডার পেয়েছে। 1 নম্বর অনুজ বালা, সঞ্জয় দাস, অনন্ত দাস, হ্যাঁ, রাজীব দাস, সম্রাট দাস, অয়ন রায়, বিজন বিশ্বাস, শুভ্রাশিস দাস, বিক্রম বিশ্বাস, অয়ন রায়, সুদীপ মণ্ডল, হ্যাঁ, আশিস মণ্ডল, এগুলো ডাইরেক্ট 69.5। তাছাড়া যেগুলো আছে সেগুলো হচ্ছে, আর আরেকটা রায় আছে আমার কাছে যাদের 69.5-এর নিচে আছে।
এইটা। এদের মধ্যে নাম আছে সমু মণ্ডল, ঋক ঘোষ, রুদ্র সাহা, সুজয় সাহা, রণদীপ ঘোষ, সঞ্জয় বিশ্বাস এবং তিনটে মেয়ে, হ্যাঁ, হামিদা খাতুন। এদের যারা আছে, হামিদা ডাইরেক্ট মেডিকেলে যাবে। ওর মেয়েদের 56.5 আছে, ওর 6। তাছাড়া যারা আছে এদের রিমেজারমেন্ট হবে। রিমেজারমেন্ট মানে কি, ওদের যে সেন্টারে পড়ুক আবার পুনরায় মাপা হবে। সঠিক যদি মাপ থেকে থাকে 169.5 ছেলে আর মেয়েদের 156.6, তাহলে অবশ্যই 100% তারা মেডিকেলে যাবে। প্লাস সেখানে যদি থাকে তাহলে তারা মেডিকেলে মানে হাইটে ফিট হবে, প্লাস মেডিকেল কোয়ালিফাইড করতে পারে তারা, ঠিক আছে? 15 নম্বর কোর্ট থেকে এই রায়টা দিয়েছে 12/9/2025। যে সমস্ত বাচ্চারা এখনও মনে করছো যে কিছু করিনি, যার হাইট আছে মনে করছো, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো 9641277326 এই নম্বরে। দাবার সামনে বলতে পারি, অবশ্যই কোর্টে থেকে ন্যায়ালয়েতে বিচার পাবা। অবশ্যই তোমরা ফের পুনরায় যে স্বপ্নটা দেখছো ক্যাপবেল্টের, অবশ্যই স্বপ্ন পূরণ হবে। আবার অবশ্যই তোমরা আগে এগিয়ে যেতে পারবা। এখানে ঘাবড়ানো কিছু নেই, এখানে অত খরচও হয় না। উকিলবাবুরা ভীষণ ভালো। আসো এখানে বেতাই সাধুবাজার, অবশ্যই তোমরা ফাইল করতে পারো। ফাইল করলে খুব দ্রুত তোমরা জাজমেন্ট হয়ে যাবে, অবশ্যই তোমরা আশার আলো দেখতে পারবে। জয় হিন্দ, বন্দে মাতরম।